নমস্কার, আমি অনীক দত্ত। দেবদূত ঘোষ ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে এবার কংগ্রেস সমর্থিত বামফ্রন্টের প্রার্থী। দেবদূত বেসিক্যালি ভালো ছেলে, সেটা আমাদের ফিল্ম ফ্রেটার্নিটির, দেবদূত তো মূলত অভিনেতা, সবাই এটা স্বীকার করবে বা বলবে। সে তারা অন্যান্য দলের নেতা মাতব্বর বা সমর্থক হতে পারে, তারাও এই কথাটাই বলবে। দ্বিতীয়ত সে সৎ, যেটা এখন দুর্লভ, মানে ঠকবাজতে গা উজাড় হয়ে যায়। এবং তৃতীয়ত খুব কাজের ছেলে। আমি ওর সাথে কাজ করতে গিয়ে দেখেছি কাজের ব্যাপারে খুব সিরিয়াস। সুতরাং সব মিলিয়ে দেবদূত একটা আইডিয়াল কম্বিনেশন, পার্টিকুলারলি এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে, যেখানে মানে খুব খুনোখুনি, মারামারি, গুলি, বোমা ইত্যাদি অভ্যস্ত হয়ে যাচ্ছিলেন আপনারা, সেখানে ওর এই যে ভদ্র, পরিশীলিত, শিক্ষিত একটা ওর ওর যে ব্যক্তিত্ব রয়েছে, সেটা এগুলোর ওপর প্রলেপ দেবে এবং এই হানাহানি বন্ধ হবে বলে আমার ধারণা। আপনাদের অনুরোধ করব যে এর মতো প্রার্থীকে, দেবদূতকে আপনারা ভোট দিন। নমস্কার।